মুন্সিগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশ থেকে জিসান নামে এক কিশোরের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার বাইশ নভেম্বর সকালে মহাসড়কের উপজেলার বাউশিয়া ইউনিয়নের চরবাউশিয়া বড়কান্দি এলাকায় আনোয়ার সিমেন্ট সিট ফ্যাক্টরির বিপরীত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। হাইওয়ে পুলিশ বলছে, অজ্ঞাত কোনো গাড়ির ধাক্কায় সে নিহত হয়ে থাকতে পারে। নিহত জিসান নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ঝাউচর গ্রামের আলী আকবরের ছেলে। সে গত কয়েক মাস ধরে গজারিয়া উপজেলার হোসেন্দী ইউনিয়নের ভবানীপুর গ্রামে তার নানার বাড়িতে থাকতেন বলে জানা গেছে। ভবেরচর হাইওয়ে পুলিশ ফাঁড়ির এসআই রাশেদুল ইসলাম জানান, সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চর বাউশিয়া বড়কান্দি এলাকায় কুমিল্লামুখী সড়কের পাশে একটি মরদেহ স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করে।